সুপ্রিম নির্দেশিকা ও একাধিক নিয়মের বেড়াজালে আবৃত হয়ে ন বছর পর SSC পরীক্ষা শুরু হলো পশ্চিম মেদিনীপুরেও। আটত্রিশটি পরীক্ষা কেন্দ্রে প্রায় কুড়ি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। সকাল থেকেই সমস্ত রাস্তা পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যেখানে পরীক্ষা কেন্দ্রগুলিতে যাওয়া যায় সেই রাস্তার নিয়ন্ত্রণ নিয়েছিল পুলিশ। কড়া ট্রাফিক নিয়ন্ত্রণের মধ্য দিয়ে সমস্ত পরীক্ষার্থীকে তার পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে সহযোগিতা করেছে। জেলা জুড়ে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের ঢোকানোর আগে নথি পরীক্ষা এবং মেটাল ডিটেক্টর দিয়ে সমস্ত পরীক্ষা করিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে। নিশ্চিতভাবে কোথাও কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় সমস্ত সুযোগগুলি খতিয়ে দেখে তারপর প্রবেশ করানো হয়েছে পরীক্ষার্থীদের। মেদিনীপুর শহরে সকাল থেকেই ছিল ব্যাপক ভিড়, ট্রাফিক পুলিশের ব্যস্ততা ছিল চরমে। সব জায়গাতেই পরীক্ষার্থীরা একটা উদ্বেগের মধ্য দিয়ে দীর্ঘদিন পর এই পরীক্ষার জন্য প্রবেশ করেছেন। কোথাও কোনো রকম তেমন সমস্যা বা কোনো বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়নি বলে প্রশাসনিক আধিকারিকরা নিশ্চিত করেছেন এদিন বেলা বারোটার পর। সব মিলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে আটত্রিশটি পরীক্ষা কেন্দ্রে মসৃণভাবেই পরীক্ষা গ্রহণ শুরু হয়েছে। তবে অনেকেই উদ্বেগ নিয়েই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলেন, বিশেষত যারা প্যানেলচ্যুত বা তথা SSC র চাকরিচ্যুত আনটেন্টেড যে পরীক্ষার্থীরা, তারা একটা উদ্বেগ নিয়েই প্রবেশ করলেন, বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিলেন সংবাদ মাধ্যমের সামনে। দেখা যাক পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহর সংলগ্ন এলাকায় পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীরা কেমন পরিস্থিতিতে ছিলেন, কিভাবে প্রবেশ করলেন, কেমন ছিল আয়োজন, প্রতিক্রিয়াই বা কী।
পরীক্ষা দিচ্ছেন, কি বলবেন যে এত দুর্নীতি, এত কিছু, তারপর আজকে আবার পরীক্ষা?
হুম।
আপনি কি চাকরি করতেন?
না, চাকরি করিনি।
তো আসামে কি আসামে পরীক্ষা দিচ্ছেন?
আশা আশা করছি অবশ্যই ভালোভাবে পরীক্ষা হবে এবং সবাই সু- সুযোগ পাবে।
এত দুর্নীতি, এত কিছু সামনে এসে দেখেছেন নিশ্চয়ই, তো তারপরে কতটা আশাবাদী আজকে এই পরীক্ষা নিয়ে?
সম্পূর্ণ আশাবাদী।
কি লাগে?
সুজয় ঘোষ, গড়বেতা।
কোথা থেকে এসেছেন?
আজকের এই মুহূর্তে বলার বলতে কি আছে বলুন তো, বলার মতো সিচুয়েশন তো নেই। এখন পরীক্ষা দিতে এসেছি, মেন্টালিভাবেও একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি। আজকের দিনে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আমরা গত আট বছর চাকরি করার পরেও আজ আমাদেরকে কি করা হলো, এই পরীক্ষার মধ্যে ঠেলে দেওয়া হলো। তো আজকের পর, আজ সন্ধ্যার পরেই যে কি সিচুয়েশন হবে, কোন জায়গায় যাবে আমরা নিজেরাও বুঝতে পারছি না। আমাদেরকে জোর করে হয়তো এই পরীক্ষার মধ্যে বসিয়ে দেওয়া হলো। দেখা যাক যে এই পরীক্ষার মধ্যে আমরা কি করি। তবে আমার সতীর্থ আজকে প্রায় বারো হাজার আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আজকের একটা দিক হয়ে পড়েছে যে তাদের অস্তিত্বের জন্য লড়াই, যে তারা আর স্কুলে যেতে পারবে না পারবে না। সেই জন্য আজকে আমাদেরকে দেখা যাক যে আমরা পরীক্ষায় বসতে বলছে ঠিকই আছে, কোর্টের অর্ডার, রাজ্য সরকারের অপদার্থতার একটা ফল আমরা আজকে বসতে যাচ্ছি। কিন্তু বসলেও আমরা বলবো যে সমস্ত সতীর্থদেরকে আমাদেরকে আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রায় বারো হাজারের উপরে আমাদের আজকে চাকরিরত শিক্ষক শিক্ষিকা আছেন, ওনাদেরকে আজকে বলবো যে পরীক্ষা যাই হোক না কেন আপনারা আপনাদের মতো করে থাকবেন। আমাদের এই লড়াই হচ্ছে দীর্ঘ লড়াই, আজকে যে এই লড়াই আমাদের শেষ হয়ে যাচ্ছে এটা নয়, আমরা আগামী দিনে এর কিন্তু শেষ পর্যন্ত দেখে ছাড়বো। তবে পরীক্ষা, আমার চাকরি হয়ে গেল প্রায় দশ বছর,
কত বছর চাকরি করেছেন আপনি?
যেখানে অযোগ্যদেরকে বারবার যে বাঁচানোর চেষ্টা করছে সরকার, সেখানে যোগ্যদেরকে আবার দ্বিতীয়বার পরীক্ষা করতে হচ্ছে, মানে এটা কি
আগেও ছিলাম। এটা তো কি বলুন তো, আমাদের সত্যি কথা বলতে যে আমাদের যে বিচার ব্যবস্থা, আমরা আজকে এই বিচার ব্যবস্থার মধ্যেও আঙুল তুলতে বাধ্য হচ্ছি। কারণ যেখানে যোগ্য অযোগ্য আজ লিস্ট দিচ্ছিল না, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত দিচ্ছিল না, আজ যে লিস্টটা দেয়া হলো তার মধ্যে আমরা বুঝতেই পারছি যে শাসক দলের একটা বেশি অংশ সেখানে যুক্ত ছিল বলেই আজ দিচ্ছিল না। কিন্তু সেটা বিচার ব্যবস্থায় আমরা আমাদেরকে অযোগ্য বলে প্রমাণ করতে পারলো না, অথচ আমাদেরকে কি করা হলো না, এই পরীক্ষার মধ্যে ফ্রেশারদের সঙ্গে ফেলে দেওয়া হলো, যেটা আমরা দশ বছর আগে আমরা যখন ফ্রেশার ভাবে দিয়েছিলাম তখন আমাদের যা মনোবল, যেভাবে যা পরীক্ষা দিয়েছিলাম, যেভাবে পড়াশোনার মধ্যে ছিলাম, আজকে এই পুঁথিগত আমরা যে শিক্ষা ব্যবস্থাটা, সেই শিক্ষা ব্যবস্থার সঙ্গে এই ব্যবস্থাটা কম্পিটিটিভ এক্সাম তো অনেক দূরের ব্যাপার না, তাও আমরা বসছি, কোর্টের অর্ডার নিয়ম সেই মতো আমরা বসে যাচ্ছি, দেখা যাক আগামীতে কি হয় সেটাই।
পরীক্ষা নিয়ে মানে কতটা নিশ্চিত যে এবারের পরীক্ষাটাও গতবারের মতো আবার কোর্ট হাইকোর্ট স্বচ্ছতা?
সেটা অবশ্যই যারা স্বচ্ছতা নিয়ে তো প্রশ্ন থেকেই যাচ্ছে, আমাদের মধ্যে স্বচ্ছতার অভাব দীর্ঘদিন ছিল, আছে, এখনও যা পরিস্থিতি, আমাদের যে অ্যাডমিট প্রফেশনাল এবং এখনও আদৌ অযোগ্যরা সবাই পরীক্ষা দিতে পারছে না, এটাও আমরা বুঝতে পারছি না। কারণ কেউ ফ্রেশার দেখবেন অযোগ্য হয়তো ইলেভেন টুয়েলভে ছিল, সে nine ten form fill up করেছে কিনা ফ্রেশার হিসেবে সেটা আমরা এখন বুঝতে পারছি না। তার অ্যাক্টিভিটি আমরা করছি, করবো এবং শেষ পর্যন্ত এটা আমরা দেখব।
আপনার নামটা
আমার নাম শেখ আজিজ আহমেদ, আমি কানিমহলি হাই স্কুলের শিক্ষকতা, ওটা ঝাড়গ্রাম। আমার কেমিস্ট্রি সাবজেক্ট, আমি কিন্তু অ্যাকচুয়ালি ইলেভেন টুয়েলভের টিচার, এখন নাইন টেনও আমাদের দিতে বাধ্য হচ্ছি।
দিতে বাধ্য হচ্ছে।
এই।